শুরু করতে হবে অফিসার্স ক্লাব থেকে এই ক্লাবটা একটা সরকারি সম্পত্তি এবং রাষ্ট্রীয় অর্থে পরিচালিত সামাজিক প্রতিষ্ঠান এটা বহু বছর ধরে একটা নির্দিষ্ট গোষ্ঠীর নিয়ন্ত্রণে ছিল যারা ক্লাবটাকে আওয়ামী লীগের দলীয় আড্ডাখানায় পরিণত করছিল বিগত পনেরো বছরে এই সমস্ত কর্মকর্তা শুধু ফ্যাসিবাদ প্রতিষ্ঠার মাধ্যমে নিজেদের অপকর্ম সীমাবদ্ধ রাখেনি তারা ভয়াবহ দুর্নীতিতে আকুণ্ঠন নিমজ্জিত হয়েছিল ক্ষমতাসীন দলের সঙ্গে জোটবদ্ধ হইয়া তারা দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে বিপুল সম্পদ করায়ত্ত করছে আমলারা মন্ত্রণালয়ের সিফ অ্যাকাউন্টস অফিসার হওয়ার কারণে সকল বড় বড় দুর্নীতিতে তারা বাগাইছে সিংহভাগ অর্থ এখনও তারা বাগায় এর বাইরে এই ধরনের কর্মকর্তাদের অতি উৎসাহের বিষয় ছিল গুম খুন গুরুতর জখম অসংখ্য মিথ্যা মামলা এবং বিরোধী মতাবলম্বীদের দমনমূলক অপকর্ম মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করার ক্ষেত্রে তারা ফ্যাসিস্ট চেতনার প্রতীক হয়ে উঠছিল এই লোকগুলা ক্ষমতাসীন গোষ্ঠীর সক্রিয় অংশ হিসেবে কাজ করছে এবং খুনি হাসিনা ছিল দুঃখজনকভাবে আগস্টের ছাত্র বিপ্লবের পরও এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয়নি এখনো এইটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় ব্যর্থতা এবং জাতির জন্যে গভীর হতাশার কারণ হয়ে আছে পাঁচই আগস্টের পর পদোন্নতি প্রাপ্তিরাই এখন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বিএএসএ এই বাসার নেতৃত্ব দিচ্ছেন অন্যদিকে বিএনপি অনুযায়ী পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্তরা অফিসার স্টাফের নেতৃত্ব দখল করছেন এই দুই প্রতিষ্ঠান এর সদস্যদের নির্বাচিত প্রতিনিধিরা চালাচ্ছেন না চালাচ্ছেন জোর দখলকারীরা সবগুলো আসনে জোর কইরা বসা পড়ছেন ক্লাব নেতৃত্বের অনুগতরাই এই বাসার নেতৃত্বে সমাসীন হয়েছেন। প্রশাসন ক্যাডার অফিসারদের একটা বহুমুখী সমবায় সমিতি আছে এই সমিতি আর অফিসার্স ক্লাব এখন পরিচালিত হচ্ছে অভিন্ন ব্যক্তিদের নেতৃত্বে ধানমন্ডিতে অবসর নামে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের একটা সংস্থা আছে তার নেতৃত্ব এখন এই সমস্ত নেতাদের করতলগত এই দুইটার নেতৃত্বে যারা আছেন তারাও নির্বাচিত না দখল করছে এই যে চারটা সংগঠনের কথা বললাম এই চারটা সংগঠনের পাশাপাশি নাম সর্বস্ব আরো দুইটা সংগঠন অফিসার্স ক্লাব থেকে দুই ফোনে তারা পরিচালনা করতেছে বক্তৃতা বিবৃতির মাধ্যমে প্রশাসনকে নিয়মিত ভয় ভীতি হুমকি দামকি এইটা প্রদর্শনের জন্য ব্যবহৃত এই স্প্যাড সর্বস্ব সংগঠন দুইটার নাম হইল বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম এবং জুলাই আগস্ট গণবিপ্লব কমান্ড কাউন্সিল ওরে বাবা ডরাইসি বাস্তবে এ জাতীয় সংগঠনের কোনো অস্তিত্বই নাই এর চেয়ে বড় জঘন্যতম প্রতারণা এবং জালিয়াতির ঘটনা আর কি হইতে পারে অথচ প্রতিনিয়ত এই কাজটা করে যাচ্ছে অফিসার ক্লাব দখলকারী এই গং আর এমনটাই হচ্ছে আজ বাংলাদেশের প্রশাসন ক্যাডারের সর্বোচ্চ পদে পৌঁছানো কিছু অফিসারের প্রকৃত মান এবং আসল চেহারা পাঁচই আগস্ট ফ্যাসিবাদী শাসনের অবসানের পর ক্লাবের পরিবেশ উন্নত হবে এবং হারানো ঐতিহ্য ফিরে আসবে বলে আশা করা হয়েছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এক গোষ্ঠী থেকে আরেক গোষ্ঠীর দখলে ক্লাবের নেতৃত্ব হস্তান্তরিত হইয়া সেখানে দুর্নীতির নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বর্তমানে এবিএম আব্দুল সাত্তারের নেতৃত্বে ক্লাবটা অনিয়ম এবং বেআইনি কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত হয়েছে জনাব সাত্তার বিরাশি ব্যাচের প্রশাসনিক কর্মকর্তা যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন সরকারি দায়িত্ব পালনকালে দুর্নীতির অভিযোগের কারণে বিতর্কিত ব্যক্তি তিনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদকের পদ দখল করছেন এবং সহযোগে হিসাবে দুর্বিনীত আর এক আমলা আব্দুল খালেককে কোষাধ্যক্ষ বানাইছেন জানিয়া ব্যাপক প্রশ্ন উঠছে বিশেষ করে ক্লাবের জন্য চারশো কোটি টাকার নির্মাণ নতুন ভবন প্রকল্পকে কেন্দ্র করে তাদের তৎপরতা ব্যাপক সন্দেহ সৃষ্টি করছে অফিসার্স ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী এর সাধারণ সম্পাদক ক্লাবের প্রধান নির্বাহী এবং সভাপতি হন মন্ত্রী পরিষদ সচিব কিন্তু বর্তমানে ক্লাব দখল করে গঠনতন্ত্রের লঙ্ঘনের মাধ্যমে দুই বছর মেয়াদে একটা অস্থায়ী কমিটি গঠন করা হয়েছে এন পরিস্থিতিতে সাত্তার খালেক গঙ্গদের সাথে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেশের মুখ্য সচিব সিরাজুদ্দিন সাথীর মতো খ্যাতিমান সজ্জন এবং শ্রদ্ধাভাজন অফিসাররা কিভাবে সংযুক্ত থাকেন এটা আমাদের বোধগম্য না বিশেষ করে সাথীবাহের সংযুক্তি এটা আমাকে বিস্মিত করছে বিরবল করছে আমাদের বিশ্ব এবং বেদনার কোনো অবসান ঘটতেছে না রাষ্ট্র এবং সরকারের শীর্ষ পর্যায় থেকে রাজধানীর শহর নগর বন্দরের অলিগলি গ্রামগঞ্জের হাট বাজার সহ সর্বনিম্ন তলা পর্যন্ত প্রায় সবকিছু দখল নিয়ে ফেলছে একটা দল কারা আর নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না দলবাজ এবং দখলদার হিসাবে তাদের চিহ্নিত লোকদের নাম সর্বত্রই ছড়ায় পড়ছে আপনারা চেনেন কারণ প্রশ্ন হচ্ছে দলটা কি গণ অভিযোগের এবং অভিশাপের কাঠগড়া থেকে নিজেকে মুক্ত করতে সচেষ্ট হবে না নির্বাচনী দিল্লির লাড্ডু খেয়া আত্মাহুতি দেবে সরকারের জাকির আহমেদ খানের নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়েছে যা দুই হাজার নয় থেকে দুই হাজার সালের পাঁচই আগস্ট পর্যন্ত সরকারি কর্মকর্তাদের পদোন্নতি বঞ্চনার কারণ সংখ্যা এবং পদ্ধতি পর্যালোচনা করবে তবে এই কমিটি শুধুমাত্র প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের ভূতাপেক্ষক পদোন্নতির সুপারিশ করায় ইতিমধ্যেই তারা নিরপেক্ষতার মানদণ্ডে ব্যর্থ হয়েছে এবং তাদের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়েছে বেসামরিক প্রশাসনের পাশাপাশি সামরিক প্রশাসনও বিপুল সংখ্যক কর্মকর্তাকে পদোন্নতি বঞ্চিত করা হয়েছে এমনকি অনেককে চাকরিচ্যুত করা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড সহ বিভিন্ন ষড়যন্ত্রে বহু সেনা অফিসার নিহত হয়েছেন আহত হয়েছেন টর্চার সেলে নির্মম অত্যাচারের মাধ্যমে অনেককে বছরের পর বছর নিপীড়ন করা হয়েছে অনেককে চাকরি হারাইছে প্রতিবাদ করার জন্য দেশ ছাড়া হয়েছেন অনেকে দেশবাসী আশা করছিল খুনি হাসিনার পতনের পর এই সমস্ত হত্যা নিপীড়নের বিচার হবে যোগ্য কর্মকর্তার এবং তাদের সম্মান এবং পথ ফিরে পাবেন এবং পদোন্নতি বঞ্চিতদের বঞ্চনা দূর হবে কিন্তু হতাশাজনক ভাবে দেখা যাচ্ছে শুধুমাত্র প্রশাসন ক্যাডারের পদোন্নতি বঞ্চিতদের সুবিধা প্রদানের আয়োজন করা হয়েছে অন্য কোনো ক্যাডারের এমনকি সামরিক বাহিনীর নিপীড়িত এবং পদোন্নতি বঞ্চিতদের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি এটা বৈষম্যের চরম উদাহরণ বৈষম্য দূরীকরণ কি শুধুমাত্র একটা ক্যাডারের সুবিধা প্রদানের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি এটা সর্বস্তরে বঞ্চিতদের জন্য বাস্তবায়িত হওয়া উচিত আপনারাই বলেন কোনটা ইনসাফ রাজনৈতিক কারণ ছাড়াও ব্যক্তিগত স্বার্থের কারণে বিএনপিপন্থী নয় পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত তেমন অফিসাররাও ভূতাপেক্ষ পদোন্নতি এবং আর্থিক লাভালাভের আশায় অফিসার্স ক্লাবের নেতৃত্বের সাথে জোটবদ্ধ হয়েছে এই প্রক্রিয়ায় প্রশাসন ক্যাডারের বাইরে অন্য কোন ক্যাডারকে বিবেচনায় নেওয়া হয়নি এতে বিএনপি অনুসারী এবং বিএনপি বিরোধী মিলিয়া প্রায় সাতশো চৌষট্টি জনের পদোন্নতি মধ্যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে শুধুমাত্র শেষ নোটিফিকেশনটা বাকি ভূতাপেক্ষ পদোন্নতির তালিকায় মহাভাগ্যবান কর্মকর্তাদের মধ্যে সচিব পদে একশ জন গ্রেড ওয়ান পদে একচল্লিশ জন অতিরিক্ত সচিব পদে পাঁচশো আঠাশ জন যুগ্ম সচিব পদে বাহাত্তর জন এবং উপসচিব পদে চার জনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এরাই দলে বলে জড় হইয়া পদোন্নতির জন্য নিয়মিতভাবে সভা সমাবেশ অবস্থান কর্মসূচি উত্তেজনা হীন ব্যক্তি স্বার্থ চালিত এই সংস্থা আমলারা ভুলে গেছেন অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রথমে পূরণ করতে হবে জুলাই আগস্ট বিপ্লবের প্রায় দুই হাজার শহীদ এবং হাজার হাজার আহতদের পাশে আর্থিক সহায়তা নিয়ে দাঁড়ানোর গণ দাবি এই দাবি আগে পূরণ করতে হবে শহীদ পরিবারের জন্য সরকার ঘোষিত অনুদান এবং আহত সকলের সুচিকিৎসা নিশ্চিত না হওয়া পর্যন্ত কোথাও কোন সরকারি চাকরিজীবীকে বাড়তি আর্থিক সুবিধা দেওয়া যাবে না ফুল স্টপ গত পনেরো বছর সেনাবাহিনী পুলিশ বিচারক ডাক্তার শিক্ষক কৃষিবিদ ইঞ্জিনিয়ার বিজিবি আনসার কাস্টমস ভ্যাট ইনকাম অন্যান্য যে সমস্ত কর্মকর্তা নানান নির্যাতনের শিকার এবং পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদের আর্থিক ক্ষতিপূরণ বা ভূতাপেক্ষ প্রমোশন নিশ্চিত না করা পর্যন্ত প্রশাসন ক্যাডারের সাতশো চৌষট্টি জনকে দেওয়া বিশেষ সুবিধার কার্যক্রম স্থগিত রাখতে হবে ফুল স্টপ কোনো কথা নাই প্রধান উপদেশটা প্রফেসর ইউনুসকে মনে রাখতে হবে যে তিনি এখন যে কাজটা করতেছেন তা একটা ক্ষুদ্র ঋণ প্রকল্প না এনজিও না এটা শহীদ এবং আহত বিপ্লবীদের প্রতি জাতির ঋণ পরিষদের সবচেয়ে বড় রাষ্ট্রীয় প্রকল্প পরিচালনা করা তার সমাজ সেবার উদার মানবিক মন এ কাজে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিন্তু তাকে যে দায়িত্ব পালন করতে হচ্ছে তা যে এক কঠোর এবং কঠিন শতভাগ রাজনৈতিক কর্তব্য পলিটিক্যাল টাস্ক তা এখনো তিনি না বুঝলে ক্রমশ বিপদ বাড়বে এইবার আসেন এই এই যে প্রশাসনিক মহল এটা নিয়ে কিছু করি। তাহলে বুঝবেন কোথায়। অন্যদিকে হঠাৎ কইরা প্রশাসন সংস্কার কমিশন প্রাথমিক ভাবে তাদের কয়েকটা সুপারিশ প্রকাশ করলে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা সকল নীতি আইন কানুন ভেঙে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করছেন করে পরীক্ষার মাধ্যমে প্রস্তাবের বিরুদ্ধে তরা প্রতিক্রিয়া দেখাইলে তাদের সাথে অবসরপ্রাপ্ত অফিসাররাও যোগ দেন স্বার্থান্বেষী এই দুই পক্ষ যৌথ সভার আয়োজন করেন যেখানে অন্য পেশার কয়েকজন উচ্চকণ্ঠী ব্যক্তিকে ডেকে আনা নিজেদের পক্ষে বক্তৃতা করেন শুধু তাই না এই সভায় ফ্যাসিস্ট সরকারের দশোট সহযোগী এবং সুবিধাভোগী হিসাবে পরিচিত দুই হাজার চোদ্দ দুহাজার আঠারো দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকালে কালে, সি ইওনো হিসাবে দায়িত্ব পালনকারী কর্মকর্তাবৃন্দ সদল বলে যোগদান করে যাদের অনেকেই বর্তমানে অতিরিক্ত যুগ্ম এবং উপসচিব হিসাবে দায়িত্বরত অফিসার সংবিধান গণতন্ত্র মৌলিক অধিকার লঙ্ঘনকারী এই সমস্ত ক্রিমিনাল কর্মকর্তারা আন্দোলনের এক ডামাডোল সৃষ্টি করিয়া তাদের ঘৃণিত অতীত পরিচয় মুছে ফেলার সুযোগকে কাজে লাগাইতে কৌশলে সবার সাথে একাকার হয়ে যাওয়ার অপকর্মে সক্রিয়ভাবে অংশ নিতেছেন বাংলাদেশের মানুষের স্মৃতি থেকে কখনো কি এই সকল অপরাধের কাহিনী মুছে যাবে এটা কখনোই সম্ভব না এই ক্যাডারেরা এই সচিবালয়ের এই কর্মকর্তারা কি বিপৃতি দিছিল দেখেন আন্দোলনের সময় আমরা এটা ভুলি নাই ক্ষতিগ্রস্ত রাজনৈতিক পক্ষ 2008 সালের নির্বাচনকে বাংলাদেশের সেই সময় সেনা প্রধান মঈন উদ্দিন আহমেদের পরিচালনায় ভারত সরকারের তৎকালীন विदेश মন্ত্রী প্রণব মুখার্জির ইন্ধনে অনুষ্ঠিত এটা পাতানো নির্বাচন হিসেবে বিবেচনা করেন যার উদ্দেশ্য ছিল খুনি হাসিনাকে ক্ষমতায় আনা তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তি পরবর্তী পর্বের নির্বাচনের ধারা ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে অগ্রহণযোগ্য ঘৃণিত এবং কলঙ্কিত অধ্যায় 2014 সালে অনুষ্ঠিত একতরফা বিনা ভোটের নির্বাচনটা যেখানে একশো জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তা দেশবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ এবং নিন্দার সৃষ্টি করছিল এরপর দুই হাজার আঠারো সালের রাতের নির্বাচন ছিল এক কালিমালিপ্ত অধ্যায় সেখানে ডিসি এসপি ইওনো এবং ওসিদের নেতৃত্বে রাতের আধারে ব্যালট পেপার নৌকা সিলমেরা ব্যালট বাক্স ভর্তি করা হয়েছিল এছাড়া সর্বশেষ দুই নির্বাচনও এক মহা কেলেঙ্কারী হিসেবে লেখা থাকবে যা ভোটের মাধ্যমে জনগণের স্বাধীন ইচ্ছা এবং পছন্দ অনুযায়ী সরকার গঠনের সকল ধারণাকে ধুলিশ করে দিয়েছিল এসব নির্বাচন শুধুমাত্র গণতন্ত্রের অবমাননা না দেশের ঐক্য রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতার জন্য এক বড় ধরনের বিপদ হয়ে দাঁড়াইছিল 2014 2018 ও 2024 এর জাতীয় সংসদ নির্বাচন এবং পরিচালিত স্থানীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী জেলা প্রশাসক এসপি ইওনো ও সিলেটের তাদের জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। অনেক দেরি হয়ে গেছে কিন্তু এখন এই কাজ শুরু করতে হবে। ওই সময়কার সকল প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার, তত্ত্বাবধায়ক ভোট ব্যবস্থাপনা এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব পুলিশের আইজিপি তাদের বিভিন্ন বিভাগ আনসার নানান স্তরের উচ্চপদস্থ কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকল অফিসার কর্মচারীকে অবশ্যই অভিযুক্তের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে কারণ এদের ভূমিকা গণতন্ত্রের ক্ষতি সাধন এবং ভোটাধিকার হরণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল দুই নম্বর এই কর্মকর্তারা ফ্যাসিবাদী শাসনের ইচ্ছা পূরণের জন্য নিরপেক্ষতা বিসর্জন দিচ্ছেন সরকারি চাকরিবিধি লঙ্ঘন এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করছেন তিন নাম্বার তাদের কার্যক্রম তদন্ত উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হলে ভবিষ্যতে এই ধরনের অনিয়ম প্রতিরোধ করা সম্ভব হবে এইবার আসেন এই অসৎ সাথে রাজনৈতিক মৈত্রী কিভাবে হইছে বিরোধী দলের যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করছে সেইটা একটু দেখে ফ্যাসিবাদের অনুসারীদের সাথে বিএনপি পন্থী অফিসারদের একটা অশুভ মৈত্রী হয়েছে। এই বিষয়টা দলের হাইকমান্ডের নজরে পড়লেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ না অবলম্বন করতেছেন অন্তর্বর্তীকালীন সরকার চাপে পড়ায় দলটার নেতারা আমোদিত হচ্ছেন সরকারকে কণ্ঠাসা কইরা দলটা জনপ্রশাসনের উপর তাদের আধিপত্য বৃষ্টির চেষ্টা করতেছে যা আগাম নির্বাচন এবং ভবিষ্যতের ভোটযুদ্ধে ছলে বলে কৌশলে ব্যালট বাক্সে নিজেদের ভোট বাড়ানোর জন্য সহায়ক হবে বলে তারা চিন্তা করতেছেন ইতিমধ্যে উপজেলা পর্যায় থেকে সচিবালয় পর্যন্ত বিভিন্ন বিভাগ দপ্তর পরিদপ্তর বদলি পদোন্নতি টেন্ডার অনুমোদন আটকে থাকা বিলের অর্থ ছাদ এবং বালু পাথর উত্তোলন সহ নানা বিষয়ে তদবির নিয়ে রাজধানীর অফিসার্স ক্লাবে এক সরব তদবিরের হাট বসছে যেখানে দালালদের অবাধ আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এই বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নিয়ে বিএনপি নেতারাও তাদের ব্যক্তিগত তদবির নির্বিঘ্নে বাস্তবায়ন করায় নিচ্ছে অসৎ দুর্নীতিবাজ আমলাদের এই অপরাধী চক্র অফিসার্স ক্লাব অবসর সংস্থা এবং সমবায় সমিতির মতো প্রতিষ্ঠানগুলি এক সত্র দখল করে ফেলছে এই সমস্ত প্রতিষ্ঠানে বিপুল অঙ্কের আর্থিক লেনদেন এবং কার্যক্রম আছে যা তাদের আরো প্রভাবশালী হওয়ার সুযোগ তৈরি করছে এর ফলে তারা প্রশাসনের অভ্যন্তরে ব্যাপক কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে এবং তাদের এমন পৌঁছাইছে যে তারা সাহস মাত্রায় আচরণে পাচ্ছে উদাহরণ হিসাবে বলতে চাই, সংস্কার প্রধানের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য করা তার পদত্যাগের দাবি তোলা এবং চার জানুয়ারি মহাসমাবেশের আয়োজনের ঘোষণা এই সমস্ত কার্যক্রমের একমাত্র উদ্দেশ্য হল প্রশাসনের উপর এক ছত্র আধিপত্য বিস্তার এবং রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ অঙ্গকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা জনপ্রশাসন সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অসৎ এবং মধ্যে আজ যে সার্বজনীন ঐক্যের ধারা পরিলক্ষিত হচ্ছে তা বাংলাদেশের গণতন্ত্র এবং সুশাসনের স্বপ্নকে কার্যত দুরহ করে তুলবে এই হীন ও স্বার্থবাদী গোষ্ঠী নিজেদের অনৈতিক কার্যক্রম চালায় যেতে ইতিমধ্যে সুবিধাজনক রাজনৈতিক মিত্র খুঁজে পাইছে এবং তাদের মধ্যে শক্তিশালী সমঝোতা গড়ে উঠছে তাদের এই সংঘবদ্ধ কার্যক্রম সংস্কার অভিমুখী নীতিমালা বাস্তবায়নের পথে বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে প্রশাসনের এই গণবিরোধী অংশ কৌশলে রাজনৈতিক এবং প্রশাসনিক সিদ্ধান্তগুলোকে নিজেদের স্বার্থের অনুকূলে নিয়ে আসার চেষ্টা করছে যা জনস্বার্থের সম্পূর্ণ উল্টা দিকে দুর্নীতির এই ধারাবাহিকতা রক্ষার চেষ্টা সফল হলে শুধু রাষ্ট্রীয় সম্পদ লুটফাটে না ন্যায় বিচার এবং জনস্বার্থ রক্ষার মতো মৌলিক কার্যক্রমগুলো ধ্বংস হবে এই গোষ্ঠী তাদের ক্ষমতা ধরে রাখার জন্য রাজনৈতিক পৃষ্ঠপোষকতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছে এবং বিভিন্ন পর্যায়ে করতে সক্ষম হচ্ছে এর ফলে প্রশাসনিক কাঠামো দুর্বল হয়ে পড়তেছে এবং জনস্বার্থের জায়গায় ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় স্বার্থকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে যা একটা স্বাধীন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় ধরনের হুমকি সরকার বিরোধী ষড়যন্ত্র এইখান থেকেই উত্থিত হয়েছে কিভাবে আসেন দেখি আজ দেশের সরকার বিরোধী তৎপরতা প্রত্যেকটা ক্ষেত্রে ফ্যাসিবাদের অনুগত কিছু কর্মকর্তার যোগ সাজস স্পষ্টভাবে লক্ষ্য করা যায় পাঁচ আগস্ট ঐতিহাসিক পরিবর্তনের পর কয়েক সপ্তাহ তারা ভয়ে নিষ্ক্রিয় থাকলেও এখন সক্রিয় হয়ে বুক সরকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত দুই সালের বিতর্কিত নির্বাচনের সময় দায়িত্ব পালনকারী জেলা প্রশাসকেরা আজ সরকারের অতিরিক্ত সচিব দুই হাজার আঠারো সালের ডিসিরা আজ যুগ্ম সচিব দুই হাজার সালের ডিসিরা উপসচিব পদে রয়েছেন অতীতে খুনি হাসিনার আশীর্বাদে গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়া এই কর্মকর্তাদের এখন একমাত্র লক্ষ্য হলো সরকারকে ব্যর্থ প্রমাণ করে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা দেখেন যারা হাসিনার গুণগান করতে করতে কাইতে পারত তারাই আজ এই আমলা বিদ্রোহের নেতা আজকে প্রশাসন ক্যাডারের হৃদয়ের যে রক্তক্ষয় প্রশাসন ক্যাডার যে বৈষম্যের শিকার হওয়ার সম্ভাবনা সেই সম্ভাবনাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি হাজির হয়েছি সম্মানিত সুধী অনেকে বলে থাকে আমাদের সাহস থেকে আসে আমাদের সাহসের পেছনে কোন সংখ্যা নেই আমাদের সাহসের পেছনে কোন ষড়যন্ত্র নেই আমাদের সাহসটা বুঝতে হলে এই ডিসকোর্সের গভীর আসলে ঢুকতে

যখন বলা হলো যে আধুনিক রাষ্ট্রকে পরিচালনা করতে হলে মেধাভিত্তিক নিরপেক্ষ আইন কানুন মেনে চলে এরকম একটা গ্রুপ অফ সিভিল সার্ভিস দরকার আমার স্বপ্ন ছুঁয়ে দিতে এই ফেলোশিপ এবং আপনি এক চিরস্থায়ী অনুপ্রেরণা হয়ে থাকবেন মাননীয় প্রধানমন্ত্রী এক দেশে উন্নয়নের এক এক মডেল এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারে প্রায় সতেরো কোটি মুখ এত বিপুল সংখ্যক মানুষের খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা ও শিক্ষা নিশ্চিত করে উন্নত জীবনের স্বপ্ন দেখানোর যে অর্থনীতি সেটি কোনো সহজ উন্নয়ন অর্থনীতি নয় সেখানে তত্ত্বকে সাহস দিয়ে মোকাবেলা করতে হয় যেটি আপনি করেছেন অর্থনীতির এই মডেলকে অনেকে শেখ হাসিনা মডেল বলেন এবং আমরা এই মডেলেই 2041 এ যেতে চাই আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় শেষ করছি সকলকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেখেছেন কারা কিছু উপদেশতা এই কর্মকর্তাদের দক্ষ বলে প্রশংসা করিয়া তাদের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিচ্ছেন এবং আরো পদোন্নতির জন্য সুপারিশ করতেছেন কি রকম কিন্তু বাস্তবে তারা ছদ্মবেশে সরকারের বিরুদ্ধে অন্তর্ঘাত চালায় যাচ্ছেন কোন আককেলে বিএনপি জামাতের সমর্থিত আমলা এদের সাথে মিলা সরকার বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন কার সাথে কাকে সুবিধা দিতে আপনারা ওই মতলববাজ আমলাদের চিনেন না আপনাদের দলের ফেসবুক বিপ্লবীরা একদিকে আমাকে বলে নৈরাজ্যবাদী কিন্তু আপনারা এখন কি করতেছেন কোন সুরাজ্য করতেছেন এই আমলা বিদ্রোহের আগুনে ঘি ডাইলা কার স্বার্থ রক্ষা করতেছেন এই প্রশ্ন জনতার কাছে আপনাদেরকে দিতে হবে এই গোষ্ঠী কৌশলে সরকারের অভ্যন্তরে বিভ্রান্তি এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতেছে মতলব বাজ এমন কর্মকর্তাদের চিহ্নিত কইরা, দ্রুত এদের প্রতিরোধের পদক্ষেপ গ্রহণ করা জরুরি একই সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন এবং প্রাসঙ্গিক যোগ্যতা যাচাই করা আবশ্যক সরকার যদি এখনই এই কর্মকর্তাদের চিহ্নিত করে তাদের কার্যক্রমে জবাব দিয়ে তার আওতায় না আনে তবে ফলাফল হবে অত্যন্ত মারাত্মক এদের অপতৎপরতা শুধু সরকারের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে না বরং দেশের গণতন্ত্রায়ন এবং সার্বিক উন্নয়নকে ব্যাহত করবে এই কথা ভুলে গেলে চলবে না যে খুনি হাসিনার শাসন আমলে সচিব এবং অতিরিক্ত সচিব পদে যারা পদোন্নতি পাইছিলেন তাদের এই রাখা যাবে না এইটা আমলাদের আপনি ঠান্ডা করতে পারবেন না এত বড় যে এদের এদের লোভ এমন আকাশ ছুঁইছে হয়েছে হাসিনার শাসনের লাগাম ছাড়া দুর্নীতির লাইসেন্স না পাওয়া পর্যন্ত এরা থামবে না এদের পিছে দুদক লাগাই দেন ঠান্ডা হয়ে যাবে এই জন্যই দুদকের চেয়ারম্যান হিসেবে এমন কাউকে চাইছিলাম যে আমলা না এখন বুঝছেন তো পয়সারি উনিশের সরকার এমন এমন জায়গায় গ্যাঞ্জাম লাগায় রাখে যেটা পরে তাদেরকেই বিপদে ফেলে আরে আপাদ মস্ত করাপ একটা বুড়ো কেসিরে দাবরানি দেওয়া ওয়ান টু এর ব্যাপার ভালো হইয়া যান আমলা কাম কাজে মন দেন এই দিন দিন না কলে আরো দিন আছে রাজনৈতিক দলগুলো আপনাদের হুজুর হুজুর করতে পারে সেরের উপরে সোয়া সের আছে আপনার ঘরে হেডম জয় বাংলা করে দিতে পারবে এমন শক্তি বাংলাদেশ আছে ফুটেন বাড়ির যান জাকা মাইসেন উডানিয়া থাকেন শেষে ম্যাঙ্গো আর বোধ গান হয়ে যাবে কারণ জনতা জেগে আছে টাইগার আভিতাক জিন্দা হায় ই জিন্দাবাদ